আয়াত দুই। ইউনাজ্জিলুল মালাইকাতা বির-রূহি মিন আমরিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি আন আনযিরু আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফাত্তাকুনি। অনুবাদ: তিনি তার বান্দাদের মধ্যে যার প্রতি ইচ্ছে স্বীয় নির্দেশে রূহ, ওহিসহ ফিরিস্তা পাঠান, এ বলে যে তোমরা সতর্ক করো যে নিশ্চয়ই আমি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, কাজেই তোমরা আমার ব্যাপারে তাকওয়া অবলম্বন করো। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এখানে যার প্রতি ইচ্ছে বলে তার নবী রাসূলদের বুঝানো হয়েছে। ফাতহুল কাদির। এই ব্যাপারে আরও দেখা যেতে পারে সূরা আল হাজ পঁচাত্তর, সূরা গাফির পনেরো ষোলো। দুই নং ফুটনোটের বিবরণ। আয়াতের রুহ শব্দ বলতে ইবনে আব্বাসের মতে ওহি বুঝানো হয়েছে, যা নবুয়তের রুহ। এ রুহ বা প্রাণসত্তায় উজ্জীবিত হয়েই নবী কাজ করেন ও কথা বলেন। স্বাভাবিক ও প্রাকৃতিক জীবনে প্রাণের যে মর্যাদা, এ ওহি ও নবুয়তী প্রাণসত্তা নৈতিক জীবনে সেই একই মর্যাদার অধিকারী। ওহি দ্বারা মুমিনদের প্রাণ উজ্জীবিত হয়। এ ওহির একটি হচ্ছে কোরআন। দিনে কোরআনের মর্যাদা যেমন শরীরের সাথে রুহের সম্পর্ক, তাই কোরআনের বিভিন্ন স্থানে ওহির জন্য রুহ শব্দ ব্যবহার করা হয়েছে। দেখুন সূরা আশ-শুরা বাহান্ন। কোনো কোনো তাফসির বিদগণের মতে রুহ শব্দ দ্বারা এখানে হেদায়েত বোঝানো হয়েছে। ফাতহুল কাদির। অবশ্য দু অর্থের মধ্যে বৈপরীত্য নেই। তিন নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে ইতিহাসগত দলিল দ্বারা তাওহিদ প্রমাণিত হয়েছে যে আদম আলাইহিসসালাম থেকে শুরু করে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত দুনিয়ার বিভিন্ন ভূখণ্ডে এবং বিভিন্ন সময়ে যে রাসূলই আগমন করেছেন, তিনি জনসম্মুখে তাওহিদের বিশ্বাসই পেশ করেছেন। দেখুন সূরা লাম্বিয়া পঁচিশ। অথচ বাহ্যিক উপাদাদির মাধ্যমে একজনের অবস্থা ও শিক্ষা অন্যজনের মোটেই জানা ছিল না। চিন্তা করুন, হাজার হাজার নবী রাসূল যারা বিভিন্ন সময়ে বিভিন্ন দেশে এবং বিভিন্ন ভূখণ্ডে জন্মগ্রহণ করেছেন, তারা সবাই যখন একই বিষয়ের প্রবক্তা, তখন স্বভাবতই মানুষ একথা বুঝতে বাধ্য হয় যে বিষয়টি ভ্রান্ত হতে পারে না। বিশ্বাস স্থাপনের জন্য এককভাবে এই যুক্তিটি যথেষ্ট। চার নং ফুটনোটের বিবরণ। এই বাক্যের মাধ্যমে এই সত্যটি সুস্পষ্ট করে বুঝিয়ে দেওয়া হয়েছে যে নবুয়তের রুহ যেখানেই যে ব্যক্তির উপর অবতীর্ণ হয়েছে, সেখানেই তিনি একটি দাওয়াত নিয়ে এসেছেন যে সার্বভৌম কর্তৃত্ব একমাত্র আল্লাহর জন্য নির্ধারিত এবং একমাত্র তাকেই ভয় করতে হবে। তিনি একাই এর হকদার, তিনি ছাড়া আর কোনো সত্তা নেই যার অসন্তুষ্টির ভয়, যার শাস্তির আশঙ্কা এবং যার নাফরমানির অভূষ পরিণামের ভয় করা যাবে। তিনি ছাড়া আর কারো ইবাদত করা যাবে না।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।